যে কোনো প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে দুইটা জিনিস সবসময় মাথায় রাখতে হয়, একটা হচ্ছে ডিজাইন আর একটা হচ্ছে ফেব্রিকেশন। আমাদের ডিজাইনটা যদি একটু দেখেন, নাইকির যে ব্র্যান্ডিংটা খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। অ্যান্ড ফেব্রিকের কথা যদি বলি, একেবারে skin friendly, that means terry cotton দিয়ে আমাদের প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করা হয়েছে। এটা জিএসএম আছে 350 জিএসএম, সাইজটা হচ্ছে small, medium, large, XL, 2XL। Super unique একটা ডিজাইন, বাট বেসিকের মধ্যে কিন্তু। এটার কিন্তু পাঁচটা কালার আছে। কালারগুলো যদি আমরা দেখি, সময় স্বল্পতার জন্য জাস্ট তিনটা কালার নিয়ে আমি চলে আসছি, কিন্তু কালার আছে পাঁচটা। আপনারা যখন আমাদেরকে ইনবক্স করবেন তখন কিন্তু আমরা হচ্ছে প্রত্যেকটা কালার আপনাদেরকে প্রোভাইড করব। আর সাইজটা হচ্ছে small, medium, large, XL, 2XL পর্যন্ত থাকছে। আমাদের মেজারমেন্টগুলো কিন্তু খুবই চমৎকার মেজারমেন্ট, কোনো ধরনের বাংলা মেজারমেন্ট না। আমাদের মেজারমেন্টগুলো একেবারে বাইরের কান্ট্রির মেজারমেন্টের মতো থাকে, বেসিক্যালি ইউরোপিয়ান মেজারমেন্ট। এবারে যদি আসি, এবার হচ্ছে ডিজেল। এই ব্র্যান্ডটা দেখেন কত সুন্দর ব্র্যান্ডিং করা হয়েছে। এটার মধ্যে আর একটা মজার ব্যাপার আছে, এটার ব্যাক সাইডের যেই প্রিন্টটা একেবারে কিন্তু ফ্ল্যাশি একটা প্রিন্ট। অ্যান্ড ফেব্রিকের কথা যদি বলি, এটাও কিন্তু হচ্ছে কটন টেরি এবং সাইজটা পাচ্ছেন স্মল থেকে XXL পর্যন্ত। কালার অ্যাজ it is, পাঁচটা করে কালার পাচ্ছেন। আমি আপনাদেরকে জাস্ট বলবো আমাদের অফিস ভিজিট করবেন। অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর 12, রোড নাম্বার 12, হাউস নাম্বার 46। সরাসরি যখন আসবেন না, তখন আপনার যত ধরনের কনফিউশন আছে, প্রোডাক্টটা আপনি যখন সামনাসামনি দেখবেন তখন আপনার সকল ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। সো বাকি কালারগুলো আপনারা যখন ইনবক্স করবেন তখন কিন্তু আমরা প্রাইস অ্যান্ড অল ইনফরমেশনস আপনাদেরকে সেখানে প্রোভাইড করব।